নমস্কার ফ্রেন্ডস, আজ আমি হাঁটুকে কিভাবে প্রোটেক্ট করব তার উপরে ভিডিও বানাবো। একটা বয়সের পর হাঁটু ঘষে যাওয়া একটা কমন ব্যাপার, কিন্তু একে পিছিয়ে দিতে পারি কিভাবে? 40-45 বছর পর সাধারণত দেখা যায় যে হাঁটু ঘষে যাওয়া শুরু হয়ে যায়। হাঁটুর মধ্যে একটু কিরকির করে আওয়াজ হওয়া, শব্দ হওয়া এটা কমন, কিন্তু এর থেকে হাঁটুকে বাঁচানোর চেষ্টা করব কিভাবে? এর জন্য আজকের এই ভিডিওতে গোল্ডেন টিপস বলবো, এক্সারসাইজ দেখাবো আর মাসাজ অয়েলও বলে দেবো। প্রথমে টিপসের কথা বলি। মহিলাদের মধ্যে এই প্রবলেমটা বেশি দেখা যায়, হাঁটু ঘষে যাওয়া। তার একটা বড় কারণ তারা মাটিতে বেশি বসেন। তাই বলবো মাটিতে বা মেঝেতে বসা যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হবে। আপনি চেয়ারে বা খাটের উপর পা ঝুলিয়ে বসুন, যাতে একেবারে মাটিতে বসতে না হয়। নিচে বসলে কি হবে, নিচ থেকে যখন আপনি উপরে উঠতে যাবেন তখন হাঁটুতে ম্যাক্সিমাম প্রেসার পড়বে, তাই নিচে বসা বন্ধ করুন। এটা হলো প্রথম টিপস। আর দ্বিতীয় টিপস হলো ওজন বেশি হওয়া। ওয়েট বেশি হলে এর পুরো প্রেসার কোথায় পড়ে জানেন? আমাদের এই হাঁটুতে। তাই ওয়েট ঠিক রাখুন, একদম যেন বাড়তি ওজন না হয়, তাতে হাঁটু সেফ থাকবে, ঘষে যাবে কম। আর তৃতীয় টিপস হলো, আপনার যদি বাড়িতে ইন্ডিয়ান টয়লেট থাকে তাহলে সেটাকে বদলে ওয়েস্টার্ন টয়লেট মানে কোমোটে তাড়াতাড়ি শিফট হয়ে যান। আপনি যদি কোমোট ব্যবহার করেন তাহলে হাঁটু অনেকটা বেঁচে যাবে। ইন্ডিয়ান টয়লেটে কি হয়, আমরা হাঁটু মুড়ে বসি, আর ওই হাঁটু মুড়ে বসে যখন আমরা দাঁড়াবো তখন আমাদের হাঁটুতে ম্যাক্সিমাম প্রেশারটা পড়বে, এতে হাঁটুর অনেক ক্ষতি হয়। আর আমরা যখন নিচু হয়ে পা মুড়ে বসি তখন আমাদের হাড় দুটো খুব কাছাকাছি চলে আসে, এতেও হাঁটুর খুব ক্ষতি হয়। আর ফোর্থ পয়েন্ট হলো খাবারের কিছু খেয়াল রাখতে হবে। ফ্লেক্সিড ব্যবহার করুন। ফ্লেক্সিড আর তিল এই দুটো হালকা শুকনো খোলায় ভেজে নিয়ে আপনি কাচের শিশিতে ভরে রেখে দিন। প্রতিদিন এক চামচ করে খান। এতে কি হবে, লুব্রিকেশন পাওয়া যাবে হাঁটুতে, ঘষে যাওয়া, কিরকির করে শব্দ হওয়া অনেকটা কম হয়ে যাবে, তাতে হাঁটু অনেকটা প্রোটেক্টেড থাকবে। আমি এখানে চারটে টিপসের কথা বলেছি। এই চারটে টিপস ছাড়াও একটা মাসাজ অয়েলের কথা বলবো, আর বলবো কিছু এক্সারসাইজের কথা। হাঁটুতে ব্যথা হলে বাইরে গিয়ে তেল কেনার দরকার নেই, ঘরেই বানিয়ে নিতে পারেন। একটু সর্ষের তেল নিন, অথবা আপনার সর্ষের তেলের বদলে তিল তেলও নিতে পারেন। আর তার সাথে এক চামচ মেথি দানা নিয়ে নিন। এবারে ওই তেলকে একটু গরম করে অথবা ফুটিয়ে আপনারা ঠান্ডা করে রেখে দিন।
যখনই এই তেল ব্যবহার করবেন তখন একটু গরম করে এটি মাসাজ করবেন। এটা যে শুধু হাঁটুতে ব্যবহার করতে পারেন তা নয়, আপনারা চাইলে শরীরের যে কোনো অংশে যেখানে ব্যথা সেখানে ব্যবহার করুন, দেখবেন অনেকটা উপকার পাবেন। এবার কিছু এক্সারসাইজ দেখাবো। প্রথম এক্সারসাইজ, পায়ের আঙুল মোড়া এবং সোজা করা। এই দেখুন, পায়ের আঙুলগুলো শুধু মুড়ছি, আবার সোজা করছি, পায়ের আঙুল মোড়া আবার সোজা করা। এইভাবে আমি 10 বার করব আর দিনে দুবার করে করব, কেমন? তারপরে করব হচ্ছে পায়ের পাতা নামানো আর তোলা। দেখুন, পায়ের পাতা যখন নামাচ্ছি তখন কত টান টান করে নামাচ্ছি, আবার যখন তুলছি কত টান টান করে তুলছি। এই দিকটা জানি খেয়াল রাখবেন। তাতে কি হবে, আমরা যখন নামাচ্ছি তখন হাঁটুর উপরের অংশের যে মাসেল সেটা অনেক বেশি স্ট্রেচ হচ্ছে, আর এই মাসেলটাই কানেক্টেড আমাদের এই হাঁটুর সঙ্গে। আবার যখন তুলছি আমাদের গ্যাস্ট্রোকনেমিয়াস এখানকার মাসেল দেখবেন অনেক টাইট হয়ে যায়, আর এখানে একটা ব্যথা হয়, অনেকের আছে খিচ ধরে, আর এটাই কানেক্টেড আমাদের এই হাঁটুর সঙ্গে। সুতরাং এটাকে যদি আমরা অনেক বেশি শক্তিশালী এবং খুব মজবুত তৈরি করতে পারি তাহলে কিন্তু আমাদের হাঁটু প্রোটেক্টে থাকবে, কেমন? তাহলে পায়ের পাতা নামানো আর তোলা, এইভাবে আমি 10 বার করব, কেমন? আচ্ছা, তারপরে করব হচ্ছে পায়ের পাতা ঘোরানো। পায়ের পাতা এইভাবে 10 বার ঘোরাবো, আবার উল্টো দিকে 10 বার। অনেকে কি করে, অনেক সময় আছেন এরকম এরকম করে ঘোরায়, কেমন? দেখুন আমার কিন্তু পুরোটা ঘুরছে না, এরকম করে কোনো মতে দায় সারা কাজ কিন্তু করব না আমরা, পুরো ভালো করে যতটা ম্যাক্সিমাম ঘোরে ততটা ঘোরাবো। বয়স্ক লোকেদের ক্ষেত্রে আমি প্র্যাকটিক্যালি করতে গিয়ে দেখেছি দুটো পা না একসাথে করতে পারেন না, তারা হয়তো একটু তালমিলের গন্ডগোল হয়ে যায়। তখন যদি মনে হয় সেরকম প্রবলেম সত্যি হচ্ছে তাহলে একটা একটা করে করুন, কিভাবে, ঠিক আছে? এইভাবে করে একটা পা কমপ্লিট করে তারপর আর একটা পা করুন, ওকে? নেক্সট এক্সারসাইজ করব হাঁটুর নিচে টাওয়েল দিয়ে হাঁটুটাকে প্রেস করা। এরকম একটা টাওয়েলকে এইভাবে রোল করে আমি হাঁটুর নিচে ঢুকিয়ে দিলাম, এই ঠিক হাঁটুর নিচে এইভাবে রাখলাম। এই টাওয়েলের বদলে আপনারা বিছানার চাদর নিতে পারেন বা ছোট্ট পুচকে কোল বালিশগুলো আপনারা নিতে পারেন। নিয়ে এইবারে হাঁটুটাকে আমি প্রেস করছি টাওয়েলের উপর। দেখুন আমার কিন্তু গোড়ালি উঠছে না, ঠিক আছে? গোড়ালি কিন্তু আমি ওঠাবো না, গোড়ালি আমার মাটিতেই লেগে আছে। আর হাঁটুটাকে প্রেস করছি আমি টাওয়েলের উপরে।
1 2 3 4 5 6 7 8 9 10। রিল্যাক্স। গোড়ালি কিন্তু আমার ওঠেনি, হাঁটুটাকে চেপে দিয়েছি টাইলের উপরে। এইভাবে এই যে আমি 10 বার গুনলাম, এটাকে আপনি এরকম 10 বার করবেন, আরো 10 বার করবেন, কেমন? এটা একবার হলো, আবার 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে দুবার হলো। এইভাবে 10 বার করবেন। আর এটা আপনি শুয়ে বা বসে যেভাবে খুশি করতে পারেন। আর নেক্সট এক্সারসাইজ হলো এরকম একটা রোলার নিয়ে নেবেন, রোলারের বদলে এরকম টাওয়েলও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। নিয়ে এবারে এটা থাইয়ের নিচে রেখে দিলেন। এতক্ষণ তো টাওয়েলটা নিয়েছি আমি হাঁটুর নিচে, এবারে থাইয়ের নিচে এই রোলারটা রাখলাম। রোলারটা থাইয়ের নিচে রেখে আমি রোলারের উপর চাপবো, অটোমেটিক আমার পাটা উঠে যাবে। এই দেখুন, ঠিক আছে? এইভাবে আপনি 10 বার করবেন। মানে এইভাবে তুললেন, 10 গুনলেন, 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দিলেন। এইভাবে আপনি 10 বার করবেন। আর নেক্সট এক্সারসাইজ, এরকম চেয়ারে বসে অথবা খাটের উপর বসে আপনি পাকে এইভাবে তুলুন, তুলে 10 গুনুন। 1 2 3 4 5 6 7 8 9 10, নামিয়ে দিন। অথবা আপনারা একটা একটা করে পা করেও করতে পারেন। এই পায়ে 10 গুনে নামিয়ে আবার বা পা 10 গুনলাম, নামালাম, তারপরে দুটো পা একসাথে তুলে 10 গুনবো, তারপরে নামিয়ে দেবো। এইভাবে কিন্তু 10 বার করতে হবে। এই এক্সারসাইজ গুলো করুন আর টিপস গুলো ফলো করুন। এই টিপস গুলো ফলো করে আপনি আপনার হাঁটুকে বাঁচিয়ে রাখুন। যেমন বলেছি, 40-45 বছর পরে হাঁটু ঘষে যাওয়া শুরু হয়ে যায়। এই ঘষে যাওয়া যাতে বেশি না হয় তার জন্য এই টিপস গুলো ফলো করুন, যাতে 65-70 বছর পর্যন্ত হাঁটুকে অনায়াসে চালাতে পারেন। আরো ভালো ভালো টিপস নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।